কক্সবাজারে এক লোক সারাদিন মহিলাদেরকে পিটিয়ে বেড়াচ্ছেন। আবার তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে লিখেছেন, মনে রাখবেন যাদের চলছে তারা হলেন দেহ ব্যবসায়ীর দালাল। ১৩ সেপ্টেম্বর সারাদিন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে কয়েকটি ভিডিও, যে ভিডিও নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়া, সৃষ্টি হয়েছে বিতর্কের। একটি ভিডিওতে দেখা যায় রাতের বেলা একজন নারী একদল লোকের ভিড়ের মধ্যে কান ধরে উঠবস করছেন। ভিডিওটিতে শুধু একজন ব্যক্তিকে দেখা যায় হাতে কাঠের লম্বা টুকরো দিয়ে উঠবস করা নারীকে একাধিকবার আঘাত করেছেন এবং জড়ো হয়ে থাকা মানুষদের মাঝ থেকে ভেসে আসছে আপত্তিকর মন্তব্য। আরেক ভিডিওতে দেখা যায় সমুদ্র সৈকতে পেতে রাখা বিচ চেয়ারে বসা এক নারীকে একদল যুবক হঠাৎ করে ঘিরে ধরে গালাগালি করছেন এবং তাকে সেখান থেকে উঠে যেতে নির্দেশ দিচ্ছেন।
কি জন্য একজন মহিলা মানুষ আপনি এখানে ওই যে ফোন ছাড়া কেন আসছেন?
ঘোরার সময় এখন রাত কয়টা বাজে? রাত কয়টা বাজে এখন?
আপনি ফোন ছাড়া কেন আসছেন? আপনি একজন মহিলা মানুষ।
12:30। আপনি এখানে এই রাতে কি করেন বলেন?
আল্লাহ কেন আমি ঘুরতেছি।
দেবো একটা ডাইরেক্ট একবারে ক্লিয়ার করে ফেলবো।
আল্লাহ আপনি কেন দিবেন? আমি তো ঘুরতে আসছি এখানে।
আপনি ডাইরেক্ট উঠে যান এখানে, আমি বুঝতে পারছি আমি।
সেই দল যুবকের মধ্যে যে কয়জনকে ক্যামেরায় দেখা যায় তাদের মধ্যে আগের ভিডিওতে হাতে কাঠের টুকরোওয়ালা ব্যক্তিটি এখানেও সেই কাঠের টুকরো সহ দেখা যাচ্ছে। এক পর্যায়ে নারীটিকে কেলানোর ভয় দেখিয়ে চেয়ার থেকে উঠে যেতে বাধ্য করা হয়। কক্সবাজার সমুদ্র সৈকতের কড়াই রেস্টুরেন্টের সামনে একটি ঘরে কয়েকজন পুলিশ সদস্যের কাছে এক নারী এসে ভীত সন্ত্রস্ত অবস্থায় তার মোবাইলটি ফেরত চাচ্ছেন এবং তিনি উপস্থিত জনতার কাছে বারবার ক্ষমা চাচ্ছেন, বলছেন তার মোবাইলটি দিয়ে দিলে তিনি এখনই টিকিট কেটে চলে যাবেন। সেই ভিডিওতে দেখা যায় একই ব্যক্তিকে। জানা যায় এই ব্যক্তির নাম mohammad farukol islam। তিনি এবং তার সাথে থাকা অনেকে ১১ সেপ্টেম্বর রাতে তিনটি ভিডিওতে দেখা যাওয়া ঘটনাগুলো ঘটিয়েছেন। ১২ সেপ্টেম্বর সকালে তার একটি পোস্টে তিনি লিখেছেন, পুলিশ ভাইদের প্রতি দোয়া রইল, গতরাতে আমাকে অনেক সাপোর্ট করেছেন, সুন্দরভাবে বাসায় পৌঁছে দিয়েছেন, ধন্যবাদ আপনাদের। সেই পোস্টের কমেন্টে দেখা যায় উক্ত ব্যক্তির দাবি তিনি একজন সচেতন নাগরিক হিসেবে এই কাজ করেছেন। নারীদের মারার কারণ হিসেবে তার বক্তব্য, এসব নারীরা দেহ ব্যবসায় জড়িত। ১৩ সেপ্টেম্বর তিনি একটি পোস্টে লিখেছেন, মনে রাখবেন যাদের চলতেছে তারা হলেন দেহ ব্যবসায়ীর দালাল। এই ন্যাক্কারজনক ঘটনায় ফুঁসে উঠেছে সোশ্যাল মিডিয়া। আপনার মন্তব্য জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। সমাজে সংঘটিত সকল আপডেট পেতে এক্সট্রা মজা স্টুডিও সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করুন। এক্সট্রা মজা স্টুডিও, your entertainment partner.